আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন যে আমাদের একটি খামার আছে, গরুর খামার। তো গরুর খামারের পাশাপাশি কিন্তু আমরা অনেক আগে থেকে মহিষের খামারে মানে মহিষ পালন করে আসছি। তো মহিষ হচ্ছে সবগুলোই দুধের মহিষ। দর্শক বন্ধুরা, আমাদের এই মহিষের খামারটির লোকেশন হচ্ছে গাজীপুর সদর উপজেলা বিকেবাড়ি গ্রামে। তো কারো যদি মহিষের দুধ লাগে, আমি 2 থেকে 3 মাস পরে দিতে পারবো ইনশাল্লাহ। ততদিনে আমাদের এই মহিষগুলো বাচ্চা দিয়ে দিবে। তো কারো দুধ লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের মহিষের খামারটি। তো এখানে আমরা 3-4টার মতো মহিষ আছে, দুধের মহিষ, এবং পাশাপাশি হচ্ছে গরু মোটা তাজা করার জন্য আমাদের যে নতুন শেড করা হয়েছে ওইখানে বিক্রি করার জন্য গরু এবং মোটা তাজা করার জন্য আমরা গরু রাখবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে মহিষের খামার। তো আমাদের আসলে দুধ কিন্তু অনেক চাহিদা আমাদের এইদিকে এলাকাতে। তো এলাকাতে যেহেতু ওইরকম ভাবে মহিষ লালন পালন করা হয় না, তা আমাদের এখানে যেহেতু 3-4টার মতো মহিষ আছে, তো এখান থেকে কিন্তু মানুষের মানে দুধ নেওয়ার জন্য অনেক বেশি আগ্রহী লোকজন। তো এমনও আছে যে কেউ যদি 2-3 দিন আগেও অর্ডার দিয়ে রাখে, তারপরেও কিন্তু আমাদের দুধ দিতে একটু কষ্ট হয়ে যায়, কারণ অনেকেরই চাহিদা থাকে দুধ দেওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে খামারের ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করি আমাদের মহিষগুলো। খামারে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের মহিষগুলো। <clears throat> আমাদের এই তিনটা মহিষ কিন্তু মা মহিষ, দুধের মহিষ। তো তিনটাই কিন্তু এখন প্রেগনেন্ট। তো কোনোটা 7 মাস, কোনোটার 8 মাস, কোনোটা 9 মাস এরকম। তো তিনটাকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পুরো খামারটাতে কিন্তু ভালো জায়গা আছে, তিনটাকে তিন জায়গায় রাখছি আমরা আপাতত। তো এইগুলোর আগের বাচ্চা ছিল। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে মহিষের বাচ্চাগুলো, এই যে একটা, এইখানে একটা, আর ওই পাশে দুইটা। আর এই যে আমাদের গারল, তো বাচ্চা মহিষ এবং একটা বাচ্চা গরু আছে। তো এইগুলোকে আর গারলগুলোকে এই পাশে রাখা হয়েছে। আর এই পাশটাতে তিনটা দুধের মহিষ রাখা আছে, দেখতেই পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এখন যেহেতু আমাদের খামারে তিনটা মহিষই প্রেগনেন্ট, সেজন্য কিন্তু দুধও দেওয়া বন্ধ হয়ে গেছে। তো এর জন্য আমরা দুধটাও বিক্রি করতে পারছি না। তবে 3 থেকে 4 মাস পর থেকে কিন্তু আবার পুরোপুরিভাবে দুধ বিক্রি শুরু হবে ইনশাল্লাহ। ততদিনে কিন্তু মহিষগুলো বাচ্চা দিয়ে দিবে। তো তখন আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিব যে আমাদের খামারটিতে দুধ পাওয়া যায়।